হাই সব বন্ধুরা, শুভ দুপুর। আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ফচকেটা ব্যালকনিটায় বসে বসে দেখুন না খেলা করছে। ও আমার কাছেই থাকে, সবে স্কুল থেকে এলো, 12টা থেকে তো ছুটি হয়ে গেছে। আর কেমন দেখুন এলো গায়ে বসে আছে ঠান্ডার সময়, কিন্তু এখানে তেমন ঠান্ডা নেই জানেন। ওর গরম লাগছে, আমারও গরম লাগছে। আমি দুপুরবেলাটা একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আমার মনটা যেন আজকে ভালো নেই। আর ওই যে দেখুন আঙ্কেলটাও কি সুন্দর এলো গায়ে, এলো গায়ে মানে সামান্য যেমন প্যান্ট জামা পরে আছে। এখানে কেউ না সোয়েটার, চাদর, শাল এসব কেউ কিছু গায়ে দেয় না। আমি সবে স্নান করে ব্যালকনিটা এসে একটু দাঁড়িয়ে আছি। তো এখন তোমার 1:30 বাজে, এখনও আমার খাওয়া হয়নি। আর বাড়িতে কলকাতায় গিয়েছিলাম জানেন, লগভগ গাছগুলো আমার সব ফুল গাছগুলো, এটা হচ্ছে দোপাটি চারা, মরেই গিয়েছিল। আমি আসার পরে একটু যত্ন করে করে আবার সব গাছগুলো বেঁচেছে। কেননা এতদিন তো গিয়েছি, তাই দু বালতি জল ব্যালকনিতে রেখে গিয়েছিলাম। তাই ওই ফচকেটাকে যে দেখালাম, ওকে বলে গিয়েছিলাম জলটা দিস তো। আর আকাশটা দেখুন না কি সুন্দর ঝলমল করছে। তা ও দিয়েছে, জল শেষ হয়ে গেছে। তারপরে আমি এসে গেছি, 10 দিনের জন্য তো গিয়েছিলাম। এসে দেখি না গাছগুলো সব প্রায় মরে মরে গেছে। আবার এসে যত্ন করতে ডালপালা ছেঁটে দিতে এই যে দেখুন একটা দুটো করে ফুল আসছে। শীত কটা দিনই হবে, তারপর গরম পড়ে গেলে আর ফুল দেখতে পাওয়া যাবে না। তো যাই হোক, আজকের আমার না মনটা খুব উদাস উদাস, ব্যালকনিটা দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না। মানে ভালো থাকতে থাকতে কখন যে অজান্তে মনটা খারাপ হয়ে যায় জানি না, ভালো লাগছে না। সংসারে তো কিছু না কিছু তো আছেই, কী আর প্রকাশ করবো আপনাদেরকে। তো যাই হোক, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। আর এই যে দেখুন না ঘরটা খালি হয়ে আছে, সারাদিন কেউ থাকে না। আবার এই বিশেষ করে না সারাদিনে না মাসের পর মাস, বছরের পর বছর সারাদিনটা একা থাকি না, ভালো লাগে না। রাত্রেবেলা ওরা আসে, খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়ে। মানে সারাদিনের মতো যে একটা গল্প গুজব সেসব কিছুই হয় না। তো যাই হোক, দুপুরবেলা আমি এই যে খেতে বসেছি, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। কালকের বিকেলবেলা রাত্রেবেলা এই যে পোনা মাছের তরকারি আর ভাত করেছিলাম, সেগুলো সুন্দর করে গরম করলাম, গরম করে আর খেতে বসেছি। একা একা খাবো কি, টিভি চালিয়ে বসে আছি। আমার না যখনই আমি টিভি চালাই একটু আমি হাসি খুশি সিরিয়াল এসব, আমার দুঃখ সিরিয়ালগুলো দেখতে ইচ্ছা করে না। নিজের জীবনে এত দুঃখ, কী সিরিয়াল দেখবো, ভালো লাগে না। তো এই যে তারক মেহতা দেখছি, আমার সঙ্গী সাথী। আমি একটু কার্টুন দেখি আমার ছেলের সঙ্গে, আমি এইসব দেখি। আমার এইগুলো যখন আমার মনটা বেশি খারাপ হয়ে যায় তখন আমি এইসব দিয়েই দিন কাটাই। তো যাই হোক, আজকে জানেন চিংড়ি মাছের কপ্তালি বানাবো, তো সেটাও দেখাবো রাত্রেবেলা যে আমি কিভাবে বানাচ্ছি। চলুন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকালে, এই যে বিকালে বলতে বলতে বিকাল হয়ে গেছে। তা এখন লাইফ ফাইফ করে উঠে বাসন টাসন মেজে এবার রান্না রেডি করছি। রান্না ডালটাকে দেখাচ্ছি, ভেবেছিলাম যদি চিটে না যদি হয় চিংড়ি মাছটা, সেই জন্য যে যাই হোক চিংড়ি মাছটাকে সুন্দর করে পিষে নিলাম মিক্সারে, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়ে একটু সুন্দর করে পিষে নিলাম। আর পিষে নিয়ে একটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, একটাই দিইনি, ওই জন্য একটা সাদা দেখাচ্ছে, একটা হচ্ছে গ্রিন দেখাচ্ছে। তো ওইগুলোকে সব একসঙ্গে মিক্স করে আর ওই যে দেখুন হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
এবারে হাঁড়ির মধ্যে দেওয়ার পরে ওটা যখন ভাপে সেদ্ধ হয়ে আসবে, তারপর নামিয়ে ওটাকে আবার তরকারি করব। এটা আমি একদিন ইউটিউবে দেখেছি, আমি কিন্তু কোনো দিন করিনি। তো দেখলাম, তো দেখি আমারও হয় কিনা, সেই ভয়েতে আমি ডালটাকে ভিজিয়েছিলাম, না যদি হয় তাহলে ডালটাকে মিক্স করে একটু ভেজে নেবো। তা দেখলাম না খুব সুন্দর হয়েছে তো, ভাপানোর পরে এত সুন্দর। যাক, চিংড়ি মাছগুলো ভাপানো হয়ে গেছে। তারপরে আলুগুলো দিয়ে, একটু আলু দিয়ে করবো তো, আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে একটু টমেটো, আলু, নুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করলাম। কাঁচা লঙ্কাটা আগে দিলাম কেন, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে ওই যে ভাজা ভাজা মতো হয়ে আসতে ওর মধ্যে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, তারপর জিরে ধনে পাউডার, ওরই মধ্যে একটু গরম মশলাও পিষে দিয়েছি। তারপরে আদার গুঁড়ো, আদার পাউডার যে, তারপরে একটু রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, মানে আমি বেশিরভাগ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েই, কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে। গুঁড়ো লঙ্কাটা একদম জাস্ট সামান্য দিয়েছি, যাতে একটু কালারফুল দেখতে ভালো লাগে। তারপর মশলাটাকে সুন্দর করে কষে নিলাম, সেন্ট উঠছে খুব সুন্দর জানেন। তারপরে আলু ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে নেড়ে ঘেটে একটু আবার সর্ষে বাটাও দেবো জানেন। এই যে দেখুন দিলাম। তখন যখন ফুটে আসবে, হাফ সেদ্ধ হয়ে আসবে, তারপরে এই চিংড়ি মাছের মালাই কোপ্তা কারিটা দেবো। কী সুন্দর হয়েছে গো দেখুন না, গোটা গোটা আর স্পঞ্জের মতো কী সুন্দর হয়েছে। আমি এই প্রথম বানালাম জানেন, আমি তো দেখে আনন্দে আত্মহারা যে এত সুন্দর হয় জানি না তো। ডালের খেয়েছি বড়ার তরকারি, কিন্তু চিংড়ি মাছের এইভাবে তো কখনো করে খাইনি। তা আমার ছেলে বলছে মা একে কোপ্তাকারি বলে, আমি ও মা তাই, আমি তো তাও জানি না। তো এই যে দেখুন না, হাফ সেদ্ধ হয়ে যেতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর শেষের পাতে একটু সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটাটা একটু 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো, আগে ভাগে দিতে নেই, কেননা বেশি তেতো হয়ে যায়। তারপরে এই তো ফুটে এলো, একটু রস রস মতো থাকবে, নামিয়ে নেবো ব্যাস। আর আমার তো তস হয়েছে না, আমি খেয়ে দেখবো কেমন হয়, কেননা কোনো দিন করিনি। আমি আর আমার ছেলে রাত্রেবেলা বেশিরভাগ খাই, আমার কর্তা সেই আসবে 10:30টার সময় খাবে, আমি অতক্ষণ খাই না জানেন, আমার গ্যাসের প্রবলেম তো সেই জন্য আগে খেতাম না, কিন্তু এখন করে খাই। এই যে দেখুন তরকারিটা দেখতেও খুব সুন্দর হয়েছে। চলুন একটু খেয়ে দেখি কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হবে, যেমনই হোক খেতে তো খুব সুন্দর হবে। তাই এই যে দেখুন আমি নিজে বাড়ছি আর নিজেই একা হাতে মোবাইল ধরে ক্যামেরাটা করছি। চলুন খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো যাই হোক খেয়ে গালে দিলাম, ওহ অসাধারণ গো, এত সুন্দর কি বলবো। চলো তরকারিটা এবার খেয়ে দেখি, ওটা তো চিংড়ি মাছ খেয়ে দেখলাম, এবার তরকারিটা খেয়ে দেখি। তরকারিটাও খেয়ে দেখলাম, এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, অসাধারণ খেতে। আপনারাও এইভাবে বানাবেন। চলুন আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, শুভরাত্রি, বাই।